এই ভাঙ্গার উপর দিয়ে অনেক জায়গায় মাহফিলে গিয়েছি। আমি আসা যাওয়ার পথে সবসময় ভাবতাম যে এই জায়গাটার নাম ভাঙ্গা কেন? কোনো জায়গায় তো ভাঙ্গা দেখতেছি না, সব জায়গায় দেখি সুন্দর সমতল জায়গা, এটার জায়গার নাম ভাঙ্গা হইল কেন? পরে আমি চিন্তা করছি যে হয়তো কোনো এক সময় নদীর কিনারে, তো নদীমাতৃক এই দেশ, কোনো সময় হয়তো কোনো জনপদ ভেঙে গিয়েছিল, সেই ভাঙলো যে আর জোড়া লাগলো না আর কি, এই জন্যই ভাঙ্গাই রয়ে গেল। তো আপনারা দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন, যতটুকুন কর্তৃপক্ষ জায়গা করেছেন তার চাইতে লোকজন হয়ে গেছেন বেশি। তো আমি এটা যে বলবো যে আপনারা একটু আগাইয়া বসেন, এটাও আমি দেখতেছি না যে আপনারা জায়গা রেখেছেন। তারপরেও যদি মনে করেন কারোর সামনে একটু জায়গা আছে, আপনি একটু আগালে আপনার একজন ভাই বসতে পারবে, আমরা দোয়া করে দেবো সবাই মিলে, আল্লাহ যেন জান্নাতে আপনাকে একটু জায়গা করে দেন। কোন জায়গায় আমিন বলা লাগে জানেন তো না? বলেন আমিন। এতগুলো মানুষ আমিন বললে এই আওয়াজ হয়? সবাই মিলে আমরা একটু মঞ্চে যারা আছেন, আমার ডাইনে বামে সামনে পেছনে যারা যেখানে বসা আছেন আর দাঁড়িয়ে আছেন, আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন, আমরা সবাই মিলে একটু আওয়াজ করে বলবো। বলেন সুবহানাল্লাহ। এটাকে আওয়াজ করে বলছেন না আগের মতোই বলছেন? ওনারে জিগান না কেমনে কইছে উনি, উনি কই নাই, কয় যে এটা শুধু শুধু উনি মোবাইল নিয়ে বিশাল দায়িত্বে আছে। এটা পকেটে ঢুকান, মোবাইলটা পকেটে ঢুকান। আপনার দোষ দিয়া লাভ কি? মঞ্চ দেখলাম অনেকে মোবাইল নিয়ে নাড়াচাড়া করতে আছে। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করে দিতে হবে, যারা মঞ্চে আছেন বন্ধ করে দেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন? কাঁপা কাঁপা হাতে রেকর্ড হয় না। ওই যে ধরে রাখছেন, নামাইতে বলছিলাম। আপনি মোবাইলের দিকে তাকাই থাকলে তো আমার ওয়াজ শুনতে পারবেন না, কারণ আপনি বারবার মোবাইলের দিকে তাকাবেন। একবার আমার দিকে তাকাইলে পঞ্চাশ বার তাকাইবেন মোবাইলের দিকে। তো সবসময় তো আমার মোবাইলেই দেখছেন, তো এখনও যদি মোবাইলেই চাইয়া থাকেন তাহলে আমি বাইরে হইলাম কি করতে? আমি ভিতরে থাকতাম, এটাই ভালো আছে না? সবার মোবাইলগুলো বন্ধ করেন দয়া করে, একটা মোবাইলও খোলা থাকবে না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। মাইকম্যানকে বলছিলাম একটু কমাই দাও মাইকটা, আওয়াজ লাগলে আমি বলবো। মানুষ শ্রুতিমধুর হোক, আওয়াজটা মিষ্টি হোক, ক্যানক্যানি করে যেন গলার মানুষের কানের কাছে এটা মোটেও অসুন্দর হয় এমন আওয়াজ দেওয়া দরকার নেই। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
তা আমার কথা হয়েছিল আপনাদের সাথে একটা ডিড হয়েছিল না, চুক্তি হয়েছিল, আমি যখন যেটা বলতে বলবো আসতে বলবেন না জুড়ে, দুই একজন বলবেন না সবাই মিলে, দুই একবার না বারবার। মঞ্চে যারা আছে ওনারা না বললেও চলবে, ওনারা যে বসছে যে এটাই তো বেশি, ওনারা তো শুইয়া যাওয়ার কথা। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত